এবারের আইপিএলে প্লে অফের ওঠার রাস্তা যথেষ্ট কঠিন হয়ে দাঁড়িয়েছে কলকাতা নাইট রাইডার্সের জন্য। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স এবারের আইপিএলে 8টি ম্যাচের মধ্যে মাত্র 3টি ম্যাচ জিতেছে, হেরেছে 5টি ম্যাচ, যে কারণে প্লে অফের ওঠার রাস্তা যথেষ্ট কঠিন হয়ে গিয়েছে। সোমবার ইডেন গার্ডেনে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 39 রানে হারার পর কলকাতার হাতে রয়েছে মাত্র 6টি ম্যাচ। বন্ধুরা, কিভাবে এখনো প্লে অফে উঠতে পারবে কলকাতা নাইট রাইডার্স, সমস্ত কিছু জানতে পারবেন এই রিপোর্টে। বন্ধুরা, তার আগে আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আইপিএলে প্লে অফে উঠতে হলে অন্তত 16 পয়েন্টের প্রয়োজন হয়, আর সেটা করতে গেলে কলকাতাকে বাকি 6টি ম্যাচের মধ্যে 5টি ম্যাচ জিততেই হবে। কিন্তু এমন বহুবার দেখা গিয়েছে আইপিএলে 16 পয়েন্ট নিয়েও প্লে অফের ওঠার রাস্তা নিশ্চিত হয়নি। এমন অবস্থায় নেট রান রেট ভালো থাকা খুব প্রয়োজন হয়। তেমন পরিস্থিতি হলে কলকাতা আরও চাপ বেড়ে যাবে, কারণ কলকাতার নেট রান রেট -0.633। কলকাতা যদি বাকি 6টি ম্যাচই জিততে পারে তাহলে কলকাতার সর্বোচ্চ পয়েন্ট হবে 18। তাহলে কলকাতার প্লে অফের ওঠার সুযোগ থাকবে অনেকটা বেশি। যদিও আইপিএল এর ইতিহাসে এর আগে এমনটা দেখা গিয়েছে, প্রথম দিকে পরপর হেরে যাওয়া দলও ঘুরে দাঁড়িয়েছে, প্লে অফে উঠে ফাইনাল খেলে চ্যাম্পিয়নও হয়েছে। কিন্তু এই মুহূর্তে KKR যে ধরনের ক্রিকেট খেলছে তাতে তেমনটা আশা করাও কঠিন হয়ে যাচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখন কলকাতা নাইট রাইডার্স 8টি ম্যাচ খেলে 3টি জিতে 5টি হেরে 6 পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট তালিকায় 7 নম্বরে।